তাবেঈন তাবা তাবেঈনের জামানায় এই আশুরা রোজার এত গুরুত্ব তারা দিতেন যে এমনকি সফরেও তারা রোজা রাখতেন। অনেকে সফরেও রোজা রাখতেন, অথচ সফরে আল্লাহ পাক রমজান মাসের রোজা ছাড় দিয়েছেন। এই মর্মে আব্দুল্লাহ বিন আব্বাস প্রখ্যাত সাহাবী রাদিয়াল্লাহু আনহুমা, তার নাম আছে সাহাবীদের মধ্যে। তারপরে ইমাম, প্রখ্যাত ইমাম তাবেঈদের মধ্যে ইমাম জোহরি, ইবনে শিহাব জোহরির নাম আছে, আবু ইসহাক সাবিঈ, এই সব সাহাবা এবং তাবেঈনগণ তারা সফরেও আশুরা রোজা, এই মুহররমের রোজা রাখতেন। ওখানে জোহরি ইয়াকুল, এবং ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, রমজান লাহু ইদ্দাতু মিন আইয়ামিন উখার। আরে রমজান মাস যদি সফরে কাটিয়ে দিই, সফরে থেকে যাই, তো আল্লাহ ছাড় দিয়েছেন, অন্য সময় রোজা রাখলেও চলবে। আল্লাহ কি বলেছেন? ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে গণনা পূরণ করে নেবে, মিন আইয়ামিন উখার, অন্য দিনগুলিতে 10টা রোজা ছুটেছে, 10টা রোজা অন্য সময় পুরা করে নেবে, 3টা ছুটেছে, 3টা অন্য সময় পূরণ করে নেবে। তাহলে অন্য সময় রমজান মাসে রোজা পুরা করা যেতে পারে সফরের কারণে বা ব্যাধির কারণে। পক্ষান্তরে আশুরার ইমাম জোহরি বলতেন ও আশুরা ইয়াফুত, কিন্তু মুহররমের 10 তারিখের রোজা যদি না রাখি এখন নগদ নগদ এর তো কাজা চলবে না। এই ক্ষেত্রে তো আমাদের কাছে দলিল নেই যে চলো আশুরা রাখতে পারলাম না এখন, আর পরে কাজা করছে 2 মাস পরে, যখন পৌষ মাস মাঘ মাস এসছে, ছোট দিন আছে, এখন ওই আশুরা রোজা রাখছি, চলবে? সুন্নত রোজার কাজা চলে না। এই যুক্তি পেশ করতেন ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ প্রখ্যাত ইমাম, 4 ইমামের একজন ইমাম রাহিমাহুল্লাহ জামিয়ান, স্পষ্ট বলছেন তিনি যে আন্নাহু ইউসামু আশুরা ফি সাফার, সফরেও আশুরার রোজা রাখা যাবে, আশুরা রোজা সফরেও রাখা যাবে। মনে রাখবেন যে সফর হচ্ছে রোজার ক্ষেত্রে, আমি এর আগে রোজার বিস্তারিত যেসব আলোচনা করেছি তাতে বলেছি তিনটি অবস্থা হইতে পারে। একটা হচ্ছে খুব আরামের সফর, খুব আরামের সফর, মক্কায় আছেন, মদিনায় আছেন, হোটেলে আছেন, আর তিনবার যেমন বাড়িতে খান ওইরকম খাবার পাচ্ছেন, এটাও তো সফর, কোনো অসুবিধা আছে বাড়ির মতোই, ওর চাইতে বেশি আরামে থাকছেন হয়তো। অথবা আত্মীয়র বাড়ি বেড়াতে গেছেন, বাড়িতে তো খাবার খেলে একটু খেটে খুটে খেতে হয়, আর আত্মীয়র বাড়ি কুটুম বাড়ি গেছেন, তো বসে বসে খাচ্ছেন, হ্যাঁ টাইম হচ্ছে আর খাবার চলে আসছে, নাস্তা চলে আসছে, তো ওইরকম জায়গায় রোজা রাখতে অসুবিধা আছে না? এই শ্বশুর বাড়ি গেছি অথবা খালার বাড়ি মামার বাড়ি গেছিলাম, সেই জন্য ওখানে সফরে ছিল, চলবে তো। আর যদিও সফর জায়েজ হতে পারে, কিন্তু কথা হচ্ছে এই ক্ষেত্রে রোজা রাখাই উত্তম হবে, রোজা রাখাই উত্তম হবে।
আর একটা সফর হচ্ছে, একটা হচ্ছে খুব আরামের সফর বললাম। 2 নম্বর সফর হচ্ছে যে সফর মানে সামান্য একটু নিদ্রার ব্যাঘাত ঘটা, হ্যাঁ, তারপরে খাবার দাওয়া ওই রকম বাড়িতে যেমন পাচ্ছেন ওই রকম হয়তো হবে না, এটা স্বাভাবিক হওয়া, কিছু কষ্ট সাধারণ। এইরকম যদি কষ্ট থাকে তাহলে রোজা রাখা যাবে, তবে ছেড়ে দেওয়াই ভালো, ছেড়ে দেওয়াই ভালো। আর 3 নম্বর সফর হচ্ছে বড়ই কষ্টের সফর, না ঠিকভাবে সাহারি পাওয়া যাচ্ছে, না ঠিকভাবে ইফতারের ব্যবস্থা হচ্ছে, না ঠিকভাবে আপনি পানি পাচ্ছেন, না একটু আরাম করতে পারছেন, বড় কষ্টের সফর। এইরকম যদি হয়, রোজা রাখতে বড় কষ্ট হচ্ছে, রোজা রাখলে বেশি কষ্ট যদি থাকে, তাহলে রোজা রাখা আপত্তিকর, অপছন্দনীয়, অনেক সময় গুনার কাজ। এই মর্মেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, লাইসা মিনাল বিররি আস-সিয়ামু ফিস সফর, কোন নেকির কাজ নাই আস-সিয়ামু ফিস সফর, সফর রোজা রাখা। আরামের সফরের কথা বলা হয়নি এখানে, কারণ ওই লোকগুলি রোজা রেখে বড়ই কষ্ট হচ্ছিল, এমনকি একজন ওর মধ্যে বেহুশ হয়ে গেছে, আর লোকেরা ছায়া করছে, কেউ পানি ঢালছে সচেতন করার জন্য, এইরকম কষ্ট, তারপর রোজা ছাড়বো না, না গুনাহ হবে। এরকম কষ্ট করে এদিকে তওয়াফ করতে সাই করতে ভিতর শুকিয়ে গেছে, না আরে উমরাই এসছি আর কেমন করে রোজা ছাড়বো, এটা মূর্খদের কথা। আপনি উমরাতে থাকেন আর আপনি এহরামে থাকেন আর মক্কায় থাকেন, আপনি মুসাফির কিনা? মুসাফির। আল্লাহ মুসাফিরকে ছাড় দিয়েছেন। আর যদি আপনার ওই রকম কষ্ট হয়ে যায় যে বড়ই কষ্ট হচ্ছে আপনার, তাহলে এই ক্ষেত্রে লাইসা মিনাল বিররি আস-সিয়ামু ফি সফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস রয়েছে, সবগুলো হাদিস সহিহ। যখন দেখলেন যে ওই লোকটি বেহুশ হয়ে গেছে, তারপর রোজা ছাড়েননি, আর বেশ কিছু লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রোজা ছেড়ে দিয়েছেন, তারপরও আর তো বেশি সময় নেই, 1-2 ঘন্টা সময় হয়ে গেছে, আছে, আসর হয়েই গেছে, আর রোজাটা রেখেই নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, উলাইকা হুমুল উসাতু, উলাইকা হুমুল উসাতু, এরাই নাফরমান, এরাই নাফরমান, এরাই নাফরমান। রোজা রেখেও নাফরমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে বোঝা গেল যে সফরকে এইভাবে তিন ভাগে ভাগ করাটা ভালো। আরামের সফর হয় তো রোজা রাখবেন, আর যদি সামান্য কষ্ট সব সফরে হওয়া স্বাভাবিক তাহলে রোজা ছাড়েন আর রাখেন, অসুবিধা নেই, তবে ছেড়ে দেওয়াই ভালো। এই ক্ষেত্রে যেহেতু সফরে আছেন আর কিছু কষ্ট হচ্ছে, আর খুব বেশি যদি কষ্ট হয় তাহলে রোজা রাখলে গুনাহ হবে সফরে। তো।